মারহাবান বিকুম আইয়ুহা তুল্লাব আল আইজ্জা, আরজু আন্নাকুম বিসসালামাতি ওয়াল আফিয়া। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পড়তে যাচ্ছি চমৎকার আরেকটি গল্প। গল্পের নাম হচ্ছে আল কাতকুতুল মুশাকিস। আল কাতকুতুল মুশাকিস। কাতকুত শব্দের অর্থ হচ্ছে মুরগির ছানা, মুরগির বাচ্চা যে আর কি, বাচ্চাকে বলা হয় কাতকুত। আল মুশাকিস বাবে মুফাআলা থেকে শাকাসা ইউশাকিসু, যার অর্থ হচ্ছে ঝগড়া করা। তো আল কাতকুতুল মুশাকিস মানে হচ্ছে ঝগড়াটে মুরগির ছানা, ঝগড়াটে মুরগির ছানা, এটা মাউসুফ সিফাত হয়েছে। কান আল কাতকুতু সগীরু যুর রিশিল আসফার ইয়াঈশু মাআ আইলাতিহি ফিল মাজরাআতিল মুতিল্লাতি আলাল বাহিরাতি মাআ বাকি তুয়ুর। ছোট্ট মুরগির ছানা, যুর রিশিল আসফার, জুর রিশ মানে পালক, আসফার মানে হলুদ, এটা মাউসুফ সিফাত হয়েছে। আর জু আসার কারণে ওয়ালা বুঝাবে, মানে হলুদ পালক বিশিষ্ট, হলুদ পালক বিশিষ্ট ছোট্ট মুরগির ছানা। কানা ইয়াইশু বাস করত, মা আইলাতিহি তার পরিবারের সাথে, ফিল মাজরাআতি খামারে, আল মুতিল্লাতি আলাল বুহাইরতি। বুহায়রা মানে হচ্ছে জলাশয়, মানে আর মুতিল্লা মানে কাছাকাছি, মানে জলাশয়ের কাছাকাছি খামারে, মা বাকি তুয়ুর অন্যান্য পাখিদের সাথে। তাহলে আবারও বলছি, ছোট্ট হলুদ পালক বিশিষ্ট ছোট্ট মুরগির ছানা অন্যান্য পাখিদের সাথে জলাশয়ের কাছাকাছি, মুতিল্লা মানে কি বললাম, কাছাকাছি খামারে তার পরিবারের সাথে বসবাস করছিল। এখন অন্যান্য পাখিগুলা কি, তার একটা কয়েকটা পাখির নাম এখানে উল্লেখ করছে। আল ইওয়াজ্জুল আবিয়াদ, শব্দটা ইওয়াজ্জু হবে এখানে, যদিও আলিফের উপর হামজা দিয়ে ফেলছে, শব্দটা ইওয়াজ্জু হবে। আল ইওয়াজ্জুল আবিয়াদু মানে সাদা রাজহাঁস, ইওয়াজ্জুল মানে কি রাজহাঁস। রকবাতি তওয়িলা, লম্বা, রকবা মানে ঘাড়, তওয়িলা মানে লম্বা, লম্বা ঘাড় বিশিষ্ট। জি এটা ওয়ালা বোঝায়, জু জি, দুটা হচ্ছে মারফু, এটা হচ্ছে কি মাজরুর। তাহলে জির রকবাতে তওয়িলা, লম্বা ঘাড়ওয়ালা সাদা রাজহাঁস। ওই বাকি তুয়ুর থেকে কি বদল হয়েছে। ওয়াল বাত্তিল আওয়ামি, বাত্তুল আওয়াম মানে হচ্ছে ভাসমান হাঁস এবং ভাসমান হাঁস, ওই যে বাকি তুয়ুরের একটা কয়েকটা উদাহরণ দিচ্ছি। আল্লাযী ইউহিব্বুল আওমা ওয়াল গতসা ফিল বুহাইরাতি তাওয়াল আল ওয়াক্তি। আওমা মানে কি ভাষা, তাহলে ইউহিব্বুল আওমা, যে ভাষাকে মানে পানির উপর ভাসতে কি করে, পছন্দ করে।
এবং ওয়াল গতসা ফিল বুহাইরতি, এবং গতসা মানে ডুব দেওয়া, ফিল বুহাইরতি জলাশয়ে, তওয়াল ওয়াক্তি দীর্ঘ সময়, এবং দীর্ঘ সময় জুড়ে জলাশয়ের মধ্যে ডুব দিয়ে থাকা এবং পানির উপর ভাসমান থাকাকে যে কি করে? পছন্দ করে। কান আল জামিউ সাঈদান বিহায়াতিহি দাখিল আল মাজরাআ। যা আল জামি সকলে, সাঈদান সুখী ছিল, কানা ছিল, বিহায়াতিহি তার জীবন নিয়ে, দাখিল আল মাজরাআতি খামারের ভিতরে, অর্থাৎ সকলেই খামারের ভিতরে তার জীবন নিয়ে কি খুশি ছিল বা স্বাচ্ছন্দ্যময় জীবনের অধিকারী ছিল। ফাফির সবাহিল বাকির, অতপর খুব সকালে প্রত্যুষে, ইয়াস্তাইকিদু, as-সাবাহুল বাকির মানে খুব সকালে বোঝানো হয়, প্রত্যুষ, প্রত্যুষে ইয়াস্তাইকিদুল জামিউ সকলে জাগ্রত হয়, আলা সাউতি দিকি সবাহি, এখানে সবাহ হবে না, সৈয়াহ হবে। সৈয়াহ মানে আওয়াজ দেওয়া, অর্থাৎ আওয়াজ দেনেওয়ালা দিক মুরগি, মোরগ, আওয়াজ দেনেওয়ালা মোরগের আওয়াজে চিৎকারে সকলে প্রত্যুষে ঘুম থেকে ওঠে। ফাতাজমাউ দাজাজাতু দাইমান সিগারাহা হাওলাহা লিতুরাকিবাহুম ওয়া হুম তাকুলুনা ওয়া ইয়ামরাহুনা, মারিহা ইয়ামরাহু পাবে সামিয়া থেকে। ফলে ফাতাজমা দাজাজাতু মুরগি একত্র করে, দাইমান সর্বদা, সিগারাহা তার ছোটদেরকে, অর্থাৎ তার ছোট যে বাচ্চাগুলো আছে এগুলোকে সে কি করে একত্র করে, হাওলাহা তার চারপাশে, লিতুরাকিবাহুম সেগুলোর দেখভাল করার জন্য। অর্থাৎ মুরগি সর্বদা তার ছোট বাচ্চাগুলোকে কি করে তার চারপাশে একত্র করে সেগুলোকে দেখাশোনা করার জন্য। ওয়াহুম তাকুলুনা ওয়া ইয়ামরাহুনা, আর সেগুলো কি করে খায় এবং আনন্দ করে, অর্থাৎ মুরগির চারপাশে থেকে সেগুলো খায় এবং আনন্দ করে। ওকানাত দাজাজাতু দাইমান তুহাযযিরুল কাতাতিতা as-সিগার মিনাল ইবতিআদি কাসীরান। ওকানাত দাজাজাতু মুরগিটি ছিল, দাইমান সর্বদা, তুহাযযিরু, কানাত তুহাযযিরু মানে সতর্ক করত, মুরগি সর্বদা সতর্ক করত, আল কাতাকিতিত আল কাতাতিত আল কাতাকিতা সিগার ছোট মুরগির ছানাগুলোকে, এটা মাউসুফ সিফাত হয়েছে, ছোট মুরগির ছানাগুলোকে মুরগি সর্বদা সতর্ক করত, মিনাল ইবতিআদি কাসীরান বেশি দূরে না যেতে, মিনাল ইবতিআদি কাসীরান মানে বেশি দূরে দূরে থাকা থেকে, মানে তার কাছাকাছি থাকার জন্য বলতো আর কি, যাতে দূরে না থাকে, বেশি দূরে থাকা থেকে ছোট মুরগির ছানাদেরকে সে সতর্ক করতো। লিআন্নাহুম মা জালু সিগার, লিআন্নাহুম কেননা তারা, মা জালু এখনো, সিগারন ছোট, কেননা তারা এখনো ছোটই রয়েছে।
ওয়াকাদ ইয়াতাআররাদুনা লিখাতারিন শাদীদিন, ওয়াকাদ ইয়াতাআররাদুনা কেননা কখনো তারা সম্মুখীন হয়ে যাবে, লিখাতারিন শাদীদিন, এটা মাউসুফ সিফাত মানে কঠিন বিপদের, কখনো তারা কঠিন বিপদের মুখোমুখি হবে। ফাকানাতিল কাতাতিতু সগীরাতু তুতিউ ওয়ালিদাতাহা, আল কাতাতিতু সগীর মানে ছোট মুরগির ছানাগুলো, তুতিউ আনুগত্য করত, কানাত তুতিউ আনুগত্য করত, ওয়ালিদাতাহা তার মায়ের, অর্থাৎ মুরগির আর কি, অর্থাৎ সুতরাং ছোট মুরগির ছানাগুলো তাদের মায়ের আনুগত্য করত। ওয়া তা'মালু বিনাসিহাতিহা মা আদা যালিকাল কুতকুতু কাতকুতু সগীর, বা তি হবে এখানে যেহেতু মা আদা এসেছে, যালিকাল কাতকুতিস সগীর। তাহলে ওয়াতা'মালু এটার ফাইল কে? আল কাতাতি আল কাতাকিতু সগীরু সগীরতু, এটা হচ্ছে ফাইল। এবং তার নাসিহা অনুযায়ী ছোট মুরগির ছানাগুলো কি করত? কাজ কর কাজ করত। ব্যতীত মা আদা, ওই ছোট মুরগির ছানা ব্যতীত, মা আদা মুরগির ছানা ব্যতীত সবাই কি করত? মায়ের কথা শুনে আমল করত। ফাকাদ কানা মুশাকিসান লা ইয়াস্তামিউ লিনাসিহাতি দাজাজা, ফাকাদ কানা মুশাকিসান সে ছিল কি ঝগড়াটে, লা ইয়াস্তামিউ লিনাসিহাতি দাজাজা মুরগির নাসিহা সে শুনে না, লা ইয়াস্তামিউ শুনে না, লিনাসিহাতি দাজাজা মুরগির নাসিহা উপদেশ। ওয়া কানা ইউহিব্বুল লা'বা লাইবা, ওয়া কানা ইউহিব্বুল লাইবা এবং সে খেলাধুলা পছন্দ করত। ওয়াত্তাজাওয়ালা ওয়াত্তাজাউলা বাঈদান এবং দূরে ঘোরাফেরা করতে। তাজাউল মানে ঘোরাফেরা করা। মোবাইলকে জাওয়াল বলা হয় কেন? যেহেতু মোবাইল এদিক সেদিক ঘোরাফেরা করে, এজন্য এটাকে জাওয়াল বলা হয়। ওয়াকানা ইউরাকিবুল বাত্তা ওয়াল ইওয়াজ্জা ওয়া হুম ইয়ালআবুনা ওয়া ইয়াসহাবুনা ফিল বুহাইরাতি। ওয়াকানা ইউরাকিবু আল বাত্তু ওয়াল ইওয়াজ্জু এবং হাঁস এবং রাজহাঁস সর্বদা কি করত? সতর্ক মানে খেয়াল রাখতো, দেখভাল করতো, দেখাশোনা করতো। অহুম ইয়ালআবুনা এ অবস্থায় যে তারা কি খেলাধুলা করছে, ওয়ায়াসহাবুনা এবং ফিল বুহাইরাতি এবং কি জলাশয়ের মধ্যে সাঁতার কাটছে। অর্থাৎ হাঁস এবং এই রাজহাঁস, হাঁস এবং রাজহাঁস কি করতো? রাজহাঁস দেখভাল করতো মানে চতুর্দিকে দেখাশোনা করতো, যখন ছোট ওই মুরগির ছানাগুলো কি করতো? খেলাধুলা করতো এবং জলাশয়ের মধ্যে সাঁতার কাটতো। ওয়ায়ামরাহুনা বিসাআদাতিন এবং সুখে কি করতো?
বা এখানে আমরা বলতে পারি কানা ইউরাকিবুর ফাইল হবে ওই যে ছোট মুরগির ছানা যেটা যেটা কথা শুনে না, ওই মুরগির ছানাটা আলবাত্ত ওয়াল ইওয়াজ্জা, হাঁস এবং রাজহাঁসকে সে দেখতো, পর্যবেক্ষণ করত। এই অবস্থায় যে তারা, এখানে হুমের মার্জাকে ওই বাত এবং ইওয়াজ্জা, এই অবস্থায় যে তারা খেলাধুলা করে এবং জলাশয়ের মধ্যে কি সাঁতার কাটে, ওয়াম রহমান বি সাআদা, এবং সুখে তারা কি আনন্দ করে, মানে হাসি হাসি খুশির সাথে আনন্দ করছে। এইটা করতে ওই ছোট মুরগির ছানাটা কি দেখতো তাদেরকে, হাঁস এবং রাজহাঁসকে দেখতো। ওয়াহলুমু, এবং সে স্বপ্ন দেখতো, দায়মান সর্বদা, বিল কফাজি, কি বিল কফাজি লাফালাফি করার, বিফিল বুহাইরাতে জলাশয়ে, জলাশয়ের মধ্যে লাফালাফি করার সর্বদা কি স্বপ্ন দেখতো। লিউকাল্লিদাহুম, তাদেরকে অনুসরণ করার জন্য, যাতে সে তাদেরকে, তাদেরকে বলতে হয় বাত এবং ইওয়াজ, তাদেরকে অনুসরণ করার জন্য। ওয়ায়াউমু মিসলাহুম ফিল মাই, ওয়ায়াউমু এবং বাসমান থাকতে, মিসলাহুম তাদের মতো, ফিল মাই পানিতে, এবং তাদের মতো পানিতে বাসমান থাকতে তাদের অনুসরণ করার জন্য সে কি করতো, স্বপ্ন দেখতো। ফাকানাত তুয়ুরু তাদহাকু ইনদামা তাসমাউ কালামাল কাতকুতি। ফাকানাত তুয়ুরু, তুয়ুর মানে পাখিরা, তাদহাকু, কানাত তাদহাকু তারা ঠাট্টা করত, ইনদামা যখন, তাসমাউ শুনে, কালামাল কাতকুতি যখন তারা মুরগির ছানার কথা শুনে তখন তারা কি করত, হাসাহাসি করত। ওয়াকানাত উম্মুহু তামসাহু আলা রাসিহি সগীর বিজানাহিহা ফি হানানিন। ওয়াকানাত উম্মুহু তাসমাহু, যে তার মা হাত বুলিয়ে দিত, আলা রাসিহি সগীর তার ছোট্ট মাথায় হাত বুলিয়ে দিত, বিজানাহিহা তার ডানা দ্বারা, ফি হানানিন স্নেহ ভরে, যে তার মা স্নেহ ভরে তার ডানা দিয়ে তার ছোট্ট মাথায় কি হাত বুলিয়ে দিত। ওয়াতুখবিরুহু এবং তাকে জানাতো, আন্নাহু লা ইয়াস্তাতিউল আউমা, যে লা ইয়াস্তাতিউ সে পারবে না, আল আউমা কি বাসমান থাকতে পানিতে, পানিতে বাসমান থাকতে সে পারবে না, লিআন্নাহু কাতকুত কেননা সে মুরগির ছানা, সে তো পানিতে বাসমান থাকতে পারবে না, ওটা হচ্ছে হাঁস এবং রাজহাঁসদের কাজ। ফায়াকদিবুল কাতকুতু কাসীরান, ফায়াকদিবু মানে কি, অতঃপর সে কাতকুত মানে মুরগির ছানা যে সে রাগান্বিত হয়, কাসীরান খুব, সে খুব রাগান্বিত হয়। ওয়াফরিদু জানাহাইহি সগী সগীরাইনি, এবং সে তার উভয় ডানাকে কি করে, মেলে। ফারাদা ইয়াফরিদু মানে মেলে, আর সগীরাইনি ছোট, তার ছোট দুই ডানাকে সে মেলে ধরে, মুশিরান বিহিমা এবং উভয়টা দ্বারা ইশারা করে, অর্থাৎ উভয় তার উভয় ডানা দ্বারা সে ইশারা করে উভয় ডানাকে মেলে। ওয়ু আক্কিদু লাহা এবং তার মাকে সে তাকিদ দেয়, মানে দৃঢ়তার সাথে বুঝায় আর কি, এটা বোঝানো হচ্ছে তার মাকে দৃঢ়তার সাথে বুঝায়, আন্নাহু কাদিরুন আলা সিবাহাতি, যে সে কি সাঁতার কাটতে সক্ষম, কাদিরুন সক্ষম, আলা সিবাহাতি সাঁতার কাটার উপর, যে সে সাঁতার কাটতে পারবে। ফাতুহাযযিরুহু উম্মুহু মিনাল ইকতিরাবি ফি মিনাল বুহাইরাতি, তার মা ফাতুহাযযিরুহু তাকে সতর্ক করে, উম্মুহু তার মা, মিনাল ইকতিরাবি কাছে হওয়া থেকে, নিকটে আসা থেকে, ফিল মিনাল বুহাইরাতে জলাশয়ের জলাশয়ের নিকটে আসা থেকে তার মা তাকে সতর্ক করে। ওয়াজাতা ইয়াউমিন কান আল কাতকুতু সগীরু ইয়ালআবু মাআ ইখওয়াতিহি কাআদাতিহি। যাতা ইয়াউমিন, একদা, যে ছোট্ট কাতকুত মানে কি ছোট্ট মুরগির ছানা তার ভাইদের সাথে যথারীতি খেলাধুলা করছিল। কানা ইয়ালাবু, খেলাধুলা করছিল। দাজাজাতু তুরাকিবুহুম, মুরগি তাদেরকে দেখভাল করছিল। তুরাকিবু মুরাকাবা থেকে নিগরানি করা, দেখভাল করা। ওয়াহিয়া তাবতাসিমু, এই অবস্থায় যে সে কি হাসছে, অর্থাৎ সে হাসতে হাসতে তা ওই তার বাচ্চাদেরকে কি করতে, মুরগির ওই ছানা, ছোট্ট যে ছানাটা তাকে কি দেখভাল করতেছে, সবাইকে দেখভাল করতেছে, যেহেতু তুরাকিবুহুম। তো এ পর্যন্ত আমাদের প্রথম পর্বটা থাকুক, পরের পর্বটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আল কাতকুতু সগীর একটা বিপদে পড়বে, বিপদে পড়লে সে পরবর্তীতে ওই বিপদ থেকে উদ্ধার হবে। তো এই কি বিপদে পড়বে এবং কিভাবে সে উদ্ধার হয় এই বিষয়ে চমৎকার হবে পরবর্তী পর্বটা, সবাই সেটাও দেখার চেষ্টা করবেন। আজকের পর্বটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।